মাসি, দেখেছো আমাদের এই হোটেলে প্রথম দিনেই কেমন খদ্দের আসা শুরু হয়েছে?
তুই একদম ঠিক বলেছিস রে বাবা। আমি তো প্রথমে ভেবেছিলাম গ্রামের মাঝামাঝিতে হোটেল দিয়েছি, তার উপর নিরামিষ, কেউ আসবে না। এখন দেখছি সব ধারণা উল্টো হয়ে গেল।
আসলেই মাসি, আমি তোমাকে আরও কতবার বারণ করলাম, ভাগ্যিস তুমি আমার কথায় কান দাওনি।
আসলে কি বলতো, গ্রামে তো আর কোনো নিরামিষ হোটেল নেই, এজন্য আমার হোটেলে সবাই আসছে। আর ওই দেখ, যারা এসেছে তারা সকলেই বয়স্ক আর নয়তো বিধবা।
এটা অবশ্য ঠিক বলেছ, তবে যাই হোক, ব্যাপারখানা মোটেও মন্দ হয়নি।
ও বাবা সুদীপ, বলি কি, কাল তোকে একবার শহরে যেতে হবে।
শহরে? শহরে কেন গো মাসি?
ওই কিছু মশলা লাগবে। এই গ্রামে তো সকল মশলাপাতি পাওয়া যায় না। নিরামিষ খাবারে পোস্ত বাটা, কাজু বাদাম বাটা, ঘি, চারমগজ না দিলে কি আর স্বাদ আসবে রে?
ও আচ্ছা, ঠিক আছে, সে না হয় যাব। কখন যেতে হবে বলো, আর অবশ্যই কি কি লাগবে তা লিস্ট বানিয়ে দাও।
ঠিক আছে, এখন ওদিকে যা, দেন ওনারে আর কিছু লাগবে নাকি।
ঠিক আছে গো মাসি।
বাবা, ও বাবা, কই গেলে? এভাবে জরুরি খবর পাঠিয়ে আমাকে আনলে কেন? কি হয়েছে?
আহ রিমিমা, বাড়িতে ঢুকতে না ঢুকতে এভাবে চিৎকার করছিস কেন?
তুমি যেভাবে খবর পাঠিয়েছো, আমি তো পাগলের মতো ছুটে এলাম।
দেখো দেখি মেয়ের কাণ্ড, তা এভাবে আসতে গেলি কেন?
না এসে কি করতাম? আমি তো ভয় পেয়ে গেছিলাম, ভেবেছি তোমার বুঝি কিছু একটা হয়েছে।
আমার কিছুই হয়নি, আবার বলতে পারিস হয়েছে।
মানে আমাকে একটু ক্লিয়ার করে বলো তো বাবা, আসল ঘটনাটা কি?
ওই যে বিধবা মাধবী আছে না, ওই যে যার স্বামী 20 বছর আগে নদীতে ডুবে মরল। তুই অবশ্য ওসব বলতে পারবি না।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি। এখন কি হয়েছে সেটা বলো।
ওই মহিলা আমার কাছে বলা নেই কওয়া নেই, ঘামের মানে গ্রামের মাঝ রাস্তায় হোটেল মানে বসিয়ে দিল। হ্যাঁ।
বলো কি বাবা!
শুধু কি তাই, সেখানে তো সব সময় খদ্দেরের মানে সেই ভিড় লেগে থাকে।
কিন্তু বাবা, ওই বুড়ি একা একা কিভাবে এত কিছু সামলাচ্ছে?
একা কই, সাথে ওর ওই বোনের ছেলেটা আছে তো।
ঠিক আছে বাবা, তুমি কোনো চিন্তা করো না। ওই মহিলা কি করে দোকান চালায় আমিও দেখব।
তার আগে ঘরে আয় মা, কিছু একটা খেয়ে বিশ্রাম নে।
ঠিক আছে বাবা, তাই হবে।
হ্যাঁ গো, তোমার শরীরটা এখন কেমন লাগছে?
তুমি কে?
সে কি, আমি শিবানী, তোমার স্ত্রী। আমাকে চিনতে পারছো না?
শিবানী? কিন্তু আমার স্ত্রীর নাম তো মাধবী, আর আমি এখানে কি করে এলাম?
তুমি এসব কি বলছো? আমি তো কিছুই বুঝতে পারছি না।
দাঁড়াও দাঁড়াও, আমার মাথাটা কেমন করছে। তুমি শিবানী, হরিপদ বাবার মেয়ে। বাবা আমাকে উদ্ধার করে আনেন, তারপরে এখানে আশ্রয় দেন, তারপরে তোমার আমার বিয়ে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই তো তোমার সবকিছু মনে পড়ছে। কিন্তু মাধবী, মাধবী কে?
মাধবী আমার স্ত্রী। আমার গ্রামে একটা সংসার আছে।
কি? তাহলে তুমি সেটা আমাকে আগে বলনি কেন?
আগে কি করে বলতাম শিবানী, আমার যে আগের কোনো কথাই মনে ছিল না। আজকে হঠাৎ করে সমস্তটা কেমন চোখের সামনে ভেসে উঠল। আমি জানি না আমার মাধবী কেমন আছে এখন।
যার সাথে এতগুলো বছর কোনো যোগাযোগ নেই, তার কথা ভেবে কষ্ট পেয়ে এখন আর কি হবে বলো?
আমাকে গ্রামে যেতে হবে, আমার মাধবীর খোঁজ নিতে হবে। তাছাড়া যে আমার ওর প্রতি বিরাট অবিচার করা হবে শিবানী।
তুমি সেখানে গেলে কি আমাকে ভুলে যাবে?
সেটা কি করে সম্ভব বলো? এখানে তুমি আছো, আমার সন্তান আছে, বাবার কাছে দেওয়া আমার প্রতিশ্রুতি আছে। আমি মাধবীর খোঁজ খবর নিয়েই চলে আসবো, আমাকে বাধা দিও না শিবানী।
ঠিক আছে যাও, তবে আমার কাছে তোমাকে আবার ফেরত আসতে হবে।
আমি তোমাকে কথা দিচ্ছি শিবানী, আমি তোমার কাছে ঠিক ফিরে আসব।
ঠিক আছে, তবে যাও, আমি আর তোমাকে কোনো বাধা দেব না।
তুমি আমার অনেক বড় উপকার করলে গিন্নি।
বাবা, ওই মহিলার হোটেল নিয়ে কিছু ভাবলে?
আমার মাথায় তো তেমন কোনো ভাবনা আসলো না রে মা। তোর পড়ালেখা জানা মাথায় ভালো কোনো বুদ্ধি, মানে বুদ্ধি বের কর দেখি।
বলছো বাবা, আমি কিছু একটা বুদ্ধি বের করব বলছো?
হ্যাঁ রে মা, আমার এই বুড়ো মাথায় তেমন কিছুই যে আসছে না।
একটা কাজ করলে কেমন হয় বাবা?
কি কাজ রে মা, জলদি জলদি বল।
ভাবছি আমরাও সেই দোকানের পাশে একটা দোকান দিই, কি বলো?
দোকান? আমরা আবার কিসের দোকান দেব রে মা?
খাবারের দোকান বাবা, খাবারের দোকান।
এসব কি বলছিস রে মা? আমি একজন গ্রামের মোড়ল, আমি বা আবার কি করে গ্রামের দোকান দিই বলতো? এতে কি আমাদের মান সম্মান কিছু থাকবে?
আরে বাবা, আগে তো শোনো।
আচ্ছা মা, আচ্ছা বল।
আমরা গ্রামের কোনো একজন লোককে এই দোকানটা করতে দেব। এতে আমাদের দোকানে যে লাভ হবে তার কিছু অংশ তাকে দেব।
এতে মাধবীর কি ক্ষতি হবে? আমি আসলে কিছুই বুঝতে পারছি না।
আমাদের এই দোকানটা হবে আমিষ মাংস ভাতের দোকান। এখন তুমি বলো বাবা, কোনো নিরামিষ ভোজে মানুষ খেতে এসে যদি আমিষের গন্ধ পায়, সে কি আর সেই দোকানে খেতে যাবে?
বাহ, দারুণ বুদ্ধি তো! তোর মাথায় এসব বুদ্ধি কিভাবে এলো রে মা?
এলো বাবা এলো, এখন তুমি বলো আমাদের এই দোকানটা কবে চালু হচ্ছে?
শুভ কাজে দেরি কিসের, দুদিন পর থেকেই শুরু হচ্ছে।
তাহলে আমি দিন গুনতে শুরু করি।
ঠিক আছে রে মা, ঠিক আছে।
মাধবী, মাধবী, তুমি কেমন আছো? আমাকে কি তুমি ভুলে গেছো মাধবী?
হে কি, তুমি তুমি এতদিন পর কোত্থেকে আসলে? আমি তো জানতাম তুমি।
আমি মরে গেছি তাই তো।
এতদিন পর তুমি কেন আসলে?
বিশ্বাস করো মাধবী, আমি বিশাল বড় বিপদে পড়েছিলাম। আমাকে একজন মৃত্যুর হাত থেকে বাঁচিয়ে তার বাড়িতে আশ্রয় দিয়েছিল।
তোমার এইসব কথা আমার শুনতে ইচ্ছে করছে না। তুমি যেখান থেকে এসেছিলে সেখানেই চলে যাও। আমার অনেক কাজ পড়ে আছে, আমাকে যেতে হবে।
মাধবী, আমাকে তুমি এভাবে তাড়িয়ে দিও না। বিশ্বাস করো মাধবী, আমি একটা কথাও মিথ্যে বলছি না। এতগুলো বছর আমি নিজের জ্ঞানে ছিলাম না।
ঠিক আছে, তুমি ঘরে গিয়ে বসো, আমি রাতে এসে তোমার সাথে কথা বলবো। আমাকে এখন দোকানে যেতে হবে।
ঠিক আছে মাধবী, আমি তোমার জন্য ঘরে অপেক্ষা করছি। তুমি যখন আসবে আমি তখনই তোমার সাথে কথা বলবো।
ঠিক আছে, তুমি ঘরে যাও।
মাসি, ও মাসি, শিগগিরই দোকানে চলো, কি কাণ্ড ঘটে গেছে গো!
কিরে বাবা, কি হয়েছে? এভাবে চিৎকার করছিস কেন?
আমাদের দোকানের সাথেই একজন দোকান দিয়েছে, একদম আমাদের দোকানের সাথে লাগিয়ে দোকান দিয়েছে।
বলিস কিরে, চল তো শিগগির চল।
চলো চলো মাসি, চলো।
দেখেছো বাবা, নিতাই কাকার দোকানটা কত সুন্দরভাবে চালু হয়েছে।
হ্যাঁ রে মা, আসলেই দোকানটা অনেক সুন্দর হয়েছে।
বলি কি মোড়ল মশাই, এসব মিথ্যে গল্প সাজালেই কি সত্যিটা মিথ্যে হয়ে যাবে?
মিথ্যে? কিসের মিথ্যে সাজিয়েছি রে ছোকরা?
এই যে বলছেন নিতাইয়ের দোকান, আদতে এটা তো নিতাইয়ের না, আপনার নিজের দোকান এটা।
বাজে বকিস না হে ছোকরা, বেশি বাড়লে তোর অবস্থা এমন করব যে আর কথা বলবার অবস্থাতেও থাকবি না।
এছাড়া আর কি বা পারবেন আপনি? সে সময় ধরেই তো এসব মারামারি, খুন এসবই করে আসছেন। আর কত মোড়ল মশাই?
এই মহিলা, এই একদম মিথ্যে বলবি না।
আপনি কি ভেবেছেন এখানে দোকান দিলেই আমাদের দোকান বন্ধ করে দিয়ে পালিয়ে যাব? সে গুড়ে বালি।
<laughs> দোকানে খদ্দের তো আগে আসুক।
আগে নিজের দোকান নিয়ে ভাবুন মোড়ল মশাই। আমার দোকানে খদ্দের আসলো কি আসলো না সেটা না হয় আপনি নাই বা ভাবলেন।
ঠিক আছে, সে সময় সব কথা বলবে।
মাসি, আমার মনে হচ্ছে এই মোড়ল আর তার কুটনি মেয়েটা কোনো চাল চেলেছে, তা না হলে এরা এভাবে হাসছে কেন?
আমারও তাই মনে হচ্ছে রে সুদীপ, কিন্তু আপাতত আমাদের কিছু করার নেই।
হ্যাঁ গো মাসি, তাহলে এখন কি করব?
আজকের মতো দোকান বন্ধ করে ফেল, আমিও বাড়ির দিকে যাই। আর যে খাবারগুলো বেঁচে গেছে সেগুলো বাড়িতে নিয়ে আসিস।
ঠিক আছে গো মাসি, তুমি বাড়িতে যাও।
তোমাকে এই বিধবার বেশে দেখতে আমার যে একদমই ভালো লাগছে না মাধবী। মাধবী, আমি এখনো বেঁচে আছি।
তাতে কি হবে বলো তো? এই এতগুলো বছর পর তুমি এলে, এতগুলো বছর তোমার কোনো খোঁজ ছিল না। সকলেই বলেছে তুমি নাকি নদীতে ডুবে গেছো। তাহলে আর কোন আশায় আমি সধবার বেশে থাকতাম বলো তো?
হ্যাঁ, আমি তোমার বিষয়টা বুঝতে পারছি গো, বিশ্বাস করো এসব কিছু হয়েছে মোড়লের জন্য।
মোড়ল? মোড়ল কি করেছিল?
তোমার মনে আছে মোড়ল আর আমি একসাথে ব্যবসা করতাম?
হ্যাঁ, ঠিক মনে আছে, কেন মনে থাকবে না? এই তখন তো বিমল এই গ্রামের মোড়লও ছিল না।
হ্যাঁ, তখন সে আমাকে ব্যবসা থেকে বেরিয়ে যেতে বলে। আমি রাজি হইনি, পরে অবশ্য রাজি হয়ে যাই। কিন্তু আমি বিমলকে বলি যে আমাদের ব্যবসার সমান ভাগ যেন সে করে। এটাই হলো আমার জীবনের সবচেয়ে বড় কাল।
তার মানে?
তার মানে আমি নিজ থেকে নদীতে লাফ দিইনি, বিমল আমাকে বুদ্ধি করে নদীর ধারে নিয়ে যায়, এরপর আমাকে নদীতে ধাক্কা দেয়।
হায় বিধাতা, এ কি বলছো তুমি? তারপর তারপর কি হলো গো?
সে অনেক কথা, আমি তোমাকে সবকিছু খুলে বলছি, তুমি শোনো।
ঠিক আছে, বলো, আমি শুনছি। অনেকে গঙ্গা স্নানটা বেশ ভালোই হলো, তাই না বাবা?
হ্যাঁ রে মা, এই তুই আছিস বলেই প্রত্যেক সপ্তাহে এখানে আসতে পারি, নয়তো এই বুড়ো বয়সে কি আর এসব আমার দ্বারা সম্ভব ছিল?
এভাবে বলছো কেন বাবা? ও বাবা, ওই দেখো কি যেন ভেসে আসছে।
আরে আরে বাবা, এই যে মানুষ! মারে, শিগগিরই ওকে ওপরে তুলে আনবার ব্যবস্থা কর।
কিন্তু বাবা, আমি একা কিভাবে তাকে টেনে তুলবো?
আশেপাশে দেখ কেউ আছে কিনা, কাউকে ডেকে এনে তাকে ওপরে ওঠা। আহারে, বেঁচে আছে কিনা মরে গেছে সেটাও তো বুঝতে পারছি না রে মা।
তুমি এত চিন্তা করো না বাবা, আমি দেখছি কি করা যায়।
শিগগির কিছু একটা কর। আহারে, মানুষটাকে দেখে আমার যে ভীষণ কষ্ট লাগছে।
এখন তোমার কেমন লাগছে বাবা?
মোটামুটি ভালো লাগছে, কিন্তু আপনি আপনি আমি এখানে কেন?
আমি হরিপদ, এটা আমারই বাড়ি।
আপনার বাড়ি হলে আমি এখানে কেন? আর আমি কে?
তুমি কে মানে? তোমার কি কিছুই মনে পড়ছে না?
না।
মারে, মনে হয় ছেলেটি আগের সমস্ত স্মৃতি হারিয়ে ফেলেছে।
আমারও সেটাই মনে হচ্ছে বাবা। তাহলে এখন ওনাকে কি করবে?
কি আর করব, এমন অসুস্থ ছেলেকে তো আর বাড়ি থেকে তাড়িয়ে দেওয়া যায় না।
আপনারা নিজেদের মধ্যে কি বলছেন? আমি কি সেটা, মানে আমি সেটা তো বললেন না।
তুমি হলে সুমিত।
আমি সুমিত, ঠিক আছে। এটা কার বাড়ি?
এটা তো তোমারই বাড়ি, মানে এ বাড়িতে আমরা সকলেই থাকি।
বা বাবা, ভালো তো, ভালো তো, ভালো।
বাবা, তুমি ওনাকে এসব কি বলছো?
অসুস্থ মানুষ, কি আর বলতাম রে মা, মাথায় যা এলো তাই বলে দিলাম। ছেলেটা সুস্থ হয়ে উঠুক, তারপর না হয় সব বলে দেব।
একটু খাবার হবে? আমার ভীষণ খিদে পেয়েছে।
আপনি বসুন, আমি এক্ষুনি নিয়ে আসছি।
এই যে, আপনাকে আমি কি বলে ডাকবো?
আমাকে বাবা বলে ডাকবে।
বাবা, ঠিক আছে, তোমাকে তাহলে আমি বাবা বলেই ডাকবো।
তুই যতদিন না সুস্থ হয়ে উঠছিস ততদিন তোর পাশে আমি আছি, তোর কোনো চিন্তা নেই। তুই আমার ছেলে হয়ে আমার বাড়িতে থাকবি। বাবা, আমার সময় শেষ হয়ে এসেছে, আমি আর বাঁচব না বাবা, তোমরা আমাকে নিয়ে আর ভেবো না।
তুমি এসব কি বলছো বাবা? তোমার কিচ্ছু হবে না।
আমাকে সব সান্ত্বনা দিয়ে কিছু হবে না সঞ্জয়, আমি জেনে গেছি আমার সময় শেষ। যাওয়ার আগে আমার একটাই দুঃখ রয়ে গেল।
দুঃখ? কি দুঃখ বাবা, আমাকে বলো। আমি তোমাকে কোনো দুঃখ নিয়ে পৃথিবী থেকে যেতে দেব না।
আমি চলে গেলে আমার মেয়েটা যে একা হয়ে যাবে বাবা। আমার জন্য মেয়েটা বিয়ে করলো না, কিন্তু আমি না থাকলে ওর কি হবে বলো তো?
শিবানীর বিয়ে হলে তুমি খুশি তো বাবা?
হ্যাঁ বাবা, তখন আমি মরলেও শান্তি পাবো।
এসব বললে কিন্তু আমি আর কোনো কথা বলবো না। আচ্ছা শোনো, আমি শিবানীকে বিয়ে করতে চাই, তোমার কোনো আপত্তি আছে?
আপত্তি? আমার আবার কিসের আপত্তি বাবা? ঘরের ছেলে মেয়ে ঘরেই থাকবে, এর থেকে খুশির আর কি হতে পারে?
ঠিক আছে, তাহলে তুমি বিয়ের ব্যবস্থা করো। শিবানী, তোমার কি কোনো আপত্তি আছে?
বাবা, যেটা ভালো মনে করেন সেটাই হবে।
ঠিক আছে, তাহলে আমি চাই আগামীকালই তোমাদের বিয়েটা হোক।
তুমি যেটা বলবে। তারপর পরদিন আমাদের ঘরোয়াভাবে বিয়ে হলো। বিয়ের মাসখানেকের পর বাবা গত হলেন।
তার মানে তোমার সেখানেও একটা সংসার আছে?
আমার তখন পুরনো কিছুই মনে ছিল না। আমি তো জ্ঞান থাকতে বিয়েটা করিনি মাধবী।
হুম, বুঝেছি। এখন তোমার সবকিছু মনে পড়লো কিভাবে?
আমার ছেলেটা আমাকে বছর খানেক ধরে ডাক্তার দেখাচ্ছে, হয়তো ওষুধের জন্যই।
ও, তোমার সে ঘরে একটা ছেলেও আছে?
আমাকে ক্ষমা করে দিও মাধবী, আমি আসলে
ক্ষমা চাইতে হবে না, এসব তো তুমি আর নিজের ইচ্ছেতে করনি।
তোমার বিশাল মন, তাই তুমি আমাকে ক্ষমা করে দিচ্ছ।
হ্যাঁ গো, তোমার ছেলেকে আমার সাথে পরিচয় করিয়ে দেবে না?
নিশ্চয়ই, তুমি যদি চাও তবে নিশ্চয়ই দেব, সে তো তোমারও ছেলে।
আমার ছেলে?
মাসি, তুমি এখনো বাড়িতে? ওদিকে যে বিশাল বড় অঘটন ঘটে গেছে।
কি হলো আবার?
ওই মোড়ল যে নতুন দোকান দিয়েছে, সেখানে ওরা মাংস ভাতের দোকান দিয়েছে। শুধু তাই নয়, ওরা ওখানেই মাংস রান্না করছে। এই মাংসের গন্ধ পেয়ে আমাদের দোকানে সব খদ্দের খাওয়া ছেড়ে উঠে চলে যাচ্ছে।
হায় হায়, এ কি সর্বনাশ হলো রে সুদীপ! তবে কি মোড়লের মনে এই ছিল?
তোমাকে আর এসব নিয়ে ভাবতে হবে না গিন্নি। আজকে আমি ওই শয়তানদের মুখোমুখি হব। আমিও দেখতে চাই সে আর কত নিচে নামতে পারে।
হ্যাঁ মেশো, চলো চলো চলো।
কি রে বিমল, এই এতগুলো বছর পেরিয়ে গেল, অথচ তুই সেই শয়তানই রয়ে গেলি।
সঞ্জয়, তুই এতগুলো বছর পর কোত্থেকে এলি রে?
হ্যাঁ রে আমি। যাক, অন্তত আমাকে না চেনবার ভান করলি না, এই অনেক।
বাবা, এই লোকটাকে আর সে এসব কি বলছে?
তোর মেয়ে নাকি? তা তুই যেন কাকে বিয়ে করেছিলিস বলবো? তোর মেয়েকে সবকিছু বলবো রে? হ্যাঁ।
চুপ করে যা সঞ্জয়, ভালোয় ভালোয় চুপ কর বলছি। সেদিন তুই বেঁচে গেলে কি করে আমি তো সেটাই বুঝতে পারছি না।
যাক, অন্তত এ কথা স্বীকার করলি যে তুই আমাকে মেরে নদীতে ভাসিয়ে দিয়েছিলিস, হ্যাঁ?
আমি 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 আবার সে কথা কখন বললাম? হ্যাঁ?
বাবা, এসব উনি কি বলছেন? আর আমি কে বলো তো?
তুই আবার কে? তুই আবার মেয়ে রিমি?
আবারও মিথ্যে। আমি বলছি তুমি কে?
বলুন, প্লিজ বলুন আমি কে?
কি রে বিমল, বলবো?
ইয়ে মানে মারিমি, তুই ওর কথা বিশ্বাস করি না।
বাবা, প্লিজ বলো আমি কে, আর এসব উনি কি বলছেন? হ্যাঁ গো, তুমি এসব কি বলছো? কে এই মেয়ে?
ও আমাদের মেয়ে মাধবী। আমাদের সেই রাতে কোনো মৃত সন্তান জন্মগ্রহণ করেনি, আমাদের সন্তান জীবিত ছিল। আর এই শয়তান আমাদের মেয়েকে চুরি করে নিজের স্ত্রীকে দেয়, আর ওর মৃত সন্তান আমার ঘরে রেখে যায়।
কি বলছো কি এসব? রিমি আমাদের মেয়ে?
হ্যাঁ মাধবী, আমি সত্যি বলছি।
মিথ্যে, সঞ্জয় মিথ্যে বলছে। রিমিমা, তুই আমার মেয়ে। ও সঞ্জয় মিথ্যে কথা বলছে। ও তুই যে সত্যি কথা বলছিস সে প্রমাণ কি?
আমি জানতাম তুই এটাই বলবি। তুই যেদিন আমাকে নদীতে ভাসিয়ে দিলি তার দুদিন আগেই এই ঘটনা ঘটে। আমি তো এটা জানতাম না কখনোই, যদি তুই না আমাকে ভাসিয়ে দেবার সময় কথাটা বলতিস।
বাবা, উনি কি সবকিছু সত্যি বলছেন? বলো না বাবা, উনি যা বলছেন তা সবটাই মিথ্যে?
বলে দে বিমল, বলে দে সবটা সত্যি।
তোকে আমি ছাড়বো না সঞ্জয়, তোকে আমি এভাবে চিরতরে শেষ করে দেব।
তার মানে উনি যা বললেন তা সবকিছুই সত্যি? ছি বাবা ছি, তুমি আমার সাথে এমনটা করতে পারলে? হ্যাঁ গো, রিমি কি সত্যি আমাদের মেয়ে?
হ্যাঁ মাধবী, রিমি সত্যি আমাদের মেয়ে।
রিমি মা আমার, তুই আমাকে ক্ষমা করে দে। তুই আমার মেয়ে না হলেও আমি তো কখনোই তোকে সেটা বুঝতে দিইনি রে মা।
প্লিজ তুমি ওই মুখে আমাকে আর মা বলে ডেকো না। তুমি এতগুলো বছর আমার সাথে মিথ্যে বলে গেছো। দিনের পর দিন আমার জন্মদাত্রী মায়ের বিরুদ্ধে আমাকে লেলিয়ে দিয়েছো। তোমাকে বাবা বলতে আমার ঘৃণা হয়।
আমাকে এসব বলিস নে মা, আমি যে তোর মুখের এসব কথা সহ্য করতে পারছি না।
তুমি চলে যাও, তুমি আর কখনোই আমার চোখের সামনে আসবে না। আমি তোমার মুখ আর কখনো দেখতে চাই না।
আমি আসলে একজন খারাপ মানুষ। আমি তোর বাবা হওয়ার যোগ্য নই। আমি খারাপ মানুষ রে, খারাপ মানুষ।
রিমি, তুই আমাকে ক্ষমা করে দিস মা, আমি মা হয়েও তোকে চিনতে পারিনি। তুমি কেন ক্ষমা চাইছো? তোমার তো কোনো দোষ নেই, উল্টে আমি অন্যায় করেছি। তোমাকে অনেক খারাপ খারাপ কথা বলেছি, আমাকে মাফ করে দাও মা। কি বললি মা? আমাকে মাফ করে দাও মা। আমাকে আর একবার মা বলে ডাক মা। মা, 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 আমার মা।
আর আমি বুঝি কেউ না? হ্যাঁ।
বাবা, তুমি আমার বাবা।
আর আপনারা এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।